লোকালয়ে বিষধর সাপ উদ্ধার। স্বাভাবিকভাবে এই সংবাদে সংশ্লিষ্ট এলাকা এবং সন্নিহিত এলাকা জুড়ে ব্যাপক কৌতূহল তৈরি হয়। ঘটনাস্থলে তেলিয়ামুড়া বন দপ্তরের নিয়ন্ত্রণাধীন শান্তিপাড়া এলাকাতে। স্থানীয় এলাকাবাসী সূত্রে জানা গেছে, সকাল আনুমানিক 7:30টা নাগাদ সংশ্লিষ্ট এলাকার ক্যানেল সন্নিহিত এলাকাতে বিশাল আকারের কালো এই সাপ, অনেকে বলছেন কিং কোবরা, আবার কেউ কেউ বলছেন কালপানক দেখা যায়। তারপর এলাকাবাসীদের তরফ থেকে খবর দেওয়া হয় স্থানীয় বন দপ্তরে। বন দপ্তরের কর্মীরা খবর পাওয়ার প্রায় 3.5 থেকে 4 ঘন্টা পর ঘটনাস্থলে উপস্থিত হয় এবং এলাকাবাসীর সহায়তায় দীর্ঘ প্রচেষ্টার পর সাপটাকে উদ্ধার করতে সক্ষম হয়। যদিও সংবাদ মাধ্যমের প্রতিনিধিদের সাথে কথা বলার সময় দায়িত্বপ্রাপ্ত বনকর্মী কি সাপ এটা জানতে পারেননি। একজন প্রশিক্ষণপ্রাপ্ত বনকর্মী এইভাবে সাপ উদ্ধার করতে গিয়ে সাপের পরিচয় জানাতে না পারায় উপস্থিত সকলের মধ্যে গুঞ্জন তৈরি হয়। শেষমেশ বন দপ্তরের কর্মীরা বিশাল আকারের এই বিষধর সাপটাকে উদ্ধার করে নিয়ে যায়।
কন্যা বিল সাপ। কন্যা বিল।
হ্যাঁ।
একটা সাপ। হ্যাঁ? করইলং নেই। কন্যা বিল না ফোন করে কইছে।
আচ্ছা, এটা কি সাপ এটা?
এটা পানক নি কয়, পানক সাপ। আমি ওই ঠিক মতে দেখতে পারছে না কোনো। কালা। পানক।
কি সাপ হইতে পারে আপনি কইতে পারেন না?
হ্যাঁ?
কি সাপ হইতে পারে কইতে পারেন না আপনি?
কিং কোবরা হইতে পারে। পানক নি কয় বাংলা দিয়া।
আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
না, না।
আপনি ফরেস্টার, আপনি কইতে পারেন না এটা কি সাপ হইব?
King cobra, king cobra.
আপনার নাম কিতা?
শান্তি হরি রাংখল।
আপনার ডেজিগনেশন?
ফরেস্টার।
শান্তিপাড়া, হ্যাঁ, শিলাডি, আমরা ওই বিবেকানন্দ পঞ্চায়েতের এই রোডটার দিকে, সকালবেলা আমি ঘাস আনতাম গেছিলাম, আসার সময় দেখি যে সাপটা কালীবানক, হ্যাঁ, কালীবানক এটা ক্যানেলে ফাঁস হইতেছে। আজ যা আমি কই 8-10 দিন ধরে দেখছিলাম এটাতে, আমি কই আজকে ফেসে পড়ছে, এটা আজকে ফরেস্টারে দিলাম ধরে, আজকে ফরেস্টারে ধরে নিতেছে গা, হ্যাঁ, আমরা খুশি হয়েছি, আপনারা সবাই ভালো থাকবেন।
কোন সময় দেখছিলা?
হ্যাঁ?
কোন সময় দেখছিলা?
এটা সকালবেলা 7টা।
আর ফরেস্টার আইছে কটার সময়?
হ্যাঁ? ফরেস্টার আইছে ওখানে কটা বাজে? ওখানে 11টা উপর বাজে, 11:30 উপর বাজে।
আইছে কটার সময়?
আইছে ধরুন না 11টার দিকে আইছে।
খবর দিছেন কোন সময় ফরেস্টারে?
লোক লোক খবর দেওয়া হয়েছে, 7:30টার ভিতরে খবর দেওয়া হয়েছে।
নাম কি আপনার?
সুব্রত মজুমদার।
আপনি দেখছেন?
হ্যাঁ।
এইবার দুর্গাপুজো এবং দীপাবলি উৎসব উপলক্ষে বিশেষ আকর্ষণীয় হ্যাটট্রিক ধামাকা অফার নিয়ে হাজির হচ্ছে আপনাদের সামনে মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরস। প্রথম অফার, প্রতিটি বাইকের ক্ষেত্রে নগদ ছাড় 10,000 টাকা পর্যন্ত। দ্বিতীয় offer, finance processing fee zero, সঙ্গে থাকবে 5 বছরের ইন্স্যুরেন্স সম্পূর্ণ বিনামূল্যে। তাছাড়া আরও সুবিধা রয়েছে, প্রত্যেকটি বাইক কেনাকাটার পর ফুল ট্যাঙ্কি পেট্রোল সম্পূর্ণ বিনামূল্যে, সঙ্গে থাকছে একটি উন্নত মানের হেলমেট ও আকর্ষণীয় পুরস্কার। আরও থাকছে পার্টসের ক্ষেত্রে 5% ছাড়, মোবিলের ক্ষেত্রে 10% এবং সার্ভিসিং সম্পূর্ণ বিনামূল্যে। তাই আর দেরি না করে আজই চলে আসুন মধুপুর পশ্চিম বাজারস্থিত কৈবল্যনাথ মোটরসে। যোগাযোগ নম্বর 9863507015 অথবা 7005951912 অথবা 9362025167 অথবা 8794665154। ধন্যবাদ।
Bureau report, News Tripura 24।